মাওলানা, আমি বারিয়ার ও যদি আমি মরে যাই, শুনো মুমিন ভাই, জানাজা মোর রাখিও দরবারে বারিয়ায়, জানাজা মোর রাখিও ও যদি আমি মরে যাই, আরে শুনো মুমিন ভাই, জানাজা মোর রাখিও দরবারে বারিয়ায়, জানাজা মোর রাখিও ওরে জানাজা মোর পড়ে যেন, জানাজা মোর পড়ে যেন বারিয়ার হক মাওলানা, আমি বারিয়ার মাস্তানা, আমি বারিয়ার ও আমার শাহজি মওলা ধন, তোমার ধরি গো চরণ, ইহ পরকালে তোমার চাহি দর্শন, ইহ পরকালে তোমার ও আমার শাহজি মওলা ধন, তোমার ধরি গো চরণ, ইহ পরকালে তোমার চাহি দর্শন, ইহ পরকালে তোমার এই আশা নিয়ে বুক ভাসিয়ে, আশা নিয়ে বুক ভাসিয়ে জীবনের শেষ বন্দনা, আমি বারিয়ার মাস্তানা, আমি বারিয়ার মাস্তানা।
মাস্তানা। দরবারে বারিয়ায়। দরবারে বারিয়ায়। মাস্তানা। চাহি দর্শন। চাহি দর্শন।
আমার শাহজি বাবা মৌলানা, শাহজি বাবা মৌলানা, আমি শাহজির দিওয়ানা, আমি বারিয়ার মাস্তানা। ও যেদিন হাশর হবে, নফসি নফসি রবে, বিলাপে প্রাণ কুহরিবে রহম রব্বানা, বিলাপে প্রাণ কুহরিবে রহম রব্বানা। যেদিন হাশর হবে, নফসি নফসি রবে, বিলাপে প্রাণ কুহরিবে রহম রব্বানা, বিলাপে প্রাণ কুহরিবে রহম রব্বানা। সুপারিশে পার করিবে, ওরে সুপারিশে পার করিবে সাইফের এই বাসনা, আমি বারিয়ার মাস্তানা, আমি বারিয়ার মাস্তানা। আমার শাহজি বাবা মৌলানা, শাহজি বাবা মৌলানা, আমি শাহজির দিওয়ানা, আমি
বারিয়ার দিওয়ানা।
ও শাহজির ইশকের জ্বালা সইতে পারে না কালা, ইশকের পোশাক ফেলিয়া নেই স্বার্থের থালা। আমি অর্থ স্বার্থ তেজিয়া লই, অর্থ স্বার্থ তেজিয়া লই কলঙ্কের ভার বহনা, আমি শাহজির দিওয়ানা, আমি অর্থ স্বার্থ তেজিয়া লই, অর্থ স্বার্থ তেজিয়া লই কলঙ্কর গার গহনা। আমি বারিয়ার মাস্তানা, আমি বারিয়ার মাস্তানা। আমার শাহজি বাবা মাওলানা, শাহজি বাবা মাওলানা, আমি বারিয়ার মাস্তানা।